মাধ্যমিকের স্টুডেন্ট যারা রয়েছে তাদের খুব একটা কনফিউজিং কোশ্চেন হচ্ছে 13-2 ট্রিগোনোমেট্রি আজকে যে কোশ্চেনটা ছিল। তো কোশ্চেনটা আমি প্রথমে পড়ি। বলছে একটা টিলার পাদদেশ থেকে তার শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি। একটা টিলার পাদদেশ থেকে তার শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি। এইখানেই ছেলেদের যেটা সমস্যা হয়েছে সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। বলছে স্যার পাদদেশ আর শীর্ষ, ও ভাবছে যে ছেলেগুলো ক্লাসে ছিল আর কি, আমরা যেখানে গার্ড দিচ্ছি, বলছে এরম প্রথমে তাদের একটা ভুল কোথায় হচ্ছে, বলছে শীর্ষ আর পাদবিন্দু। নর্মালি একটা মানুষ যদি এরম দাঁড়িয়ে থাকে তাহলে মানুষের মাথা এখানে, পা এখানে, তাহলে এখান থেকে ও তার নিজের মাথাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছে না, পা থেকে তার মাথা দেখতে পাচ্ছে না। তো এইটাকে বলা হয় মাথা আর এটাকে বলা হচ্ছে পা, সেটাকেই বলা হয় শীর্ষ পাদবিন্দু। তো টিলা তো মানুষের মাথার মতো নয় নিশ্চয়ই। তো কোশ্চেনের ভাষাটা বুঝতেই স্টুডেন্টদের সমস্যা হচ্ছে। তো বারবার কোশ্চেন পেপারটা পেয়েই ছাত্র এটা বারবার জিজ্ঞেস করছিল, কোশ্চেন মানে এক্সামিনেশন হলেই জিজ্ঞাসা করছিল টিলার পাদদেশ থেকে তার শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি। স্যার এটা বুঝতেই পারছি না, ছবিটা একটু বলে দিন। কিন্তু ব্যাপারটা আমাদের ভাবতে হবে যে টিলাটা ধর পাহাড়, আমরা তো দেখেছি এরকম পাহাড়, তো পাহাড়ের এইটা যদি টিলা হয় তার পাদদেশটা তো এরকম থাকতেই পারে। তাহলে এইখান থেকে একটা লোক তার টিলাটার শীর্ষের উন্নতি কোণ দেখতেই পারে, মানে এখানে একটা কিছু চূড়া রয়েছে তার, আর এখানে মনে কর পাহাড়টা রয়েছে, এখানে একটা কোনো লোক রয়েছে, তাহলে এখান থেকে তো তার সে দেখতেই পারে। এবার এখান থেকে যখন দেখছে তখন তার উন্নতি কোণ কত বলে দিচ্ছে 45। এখন লোকটা এই বরাবর ওঠেনি, লোকটা বলছে, তারপর বলছে যে টিলার দিকে 30 ডিগ্রি ঢালবে সে যদি 100 মিটার যায়, সে এই 45 ডিগ্রিতে ওঠেনি। কিন্তু এটা যদি টিলার হাইট আমি যদি এইভাবে এটাকে কনসিডার করি, এটা পারপেন্ডিকুলার, আর এইভাবে প্রথমে দেখছিল এটা কত ছিল 45, কিন্তু এইভাবে সে ওঠেনি, সে উঠেছে কিন্তু 30 ডিগ্রি ঢাল বেয়ে উঠেছে। তার মানে এইটা দিয়ে যদি উঠতো তাহলে 45 হতো, কিন্তু বলছে 30 ডিগ্রি ঢাল বেয়ে সে কিছুটা দূর গেছে। মানে পাহাড়ে আমরা তো ডাইরেক্ট ওই স্লোপটায় যেটা দেখছি সেই স্লোপেই নাও উঠতে পারি, আমাদের সুবিধার জন্য 30 ডিগ্রি স্লোপে ও এগোচ্ছে। তাই ছবিটা তোদের প্রথমেই ক্লিয়ার আমি করে দিলাম। তাহলে ছবিটা যদি ক্লিয়ার আঁকি, প্রথমে এই পাহাড়ের পুরো যে পাহাড়টা তার যে সর্বোচ্চ উচ্চতা সেটা আমি ধরে নিলাম, এখানে ছিল, এটা পাদভূমি থেকে ও 45 ডিগ্রিতে দেখছে, 45 ডিগ্রিতে দেখছে। এইবার বলছে সে কিছুটা দূর এগিয়েছে, কিরকম ঢাল বরাবর এগিয়েছে, কতখানি এগিয়েছে, 100 মিটার এগিয়েছে, 100 মিটার এগিয়েছে। তাহলে এই দূরত্বটা 100 মিটার। 100 মিটার যখন এগিয়েছে কিরম ভাবে এগিয়েছে, বলছে যে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে, 30 ডিগ্রি অ্যাঙ্গেল।
এগোনোর পর সে একটা জায়গায় রেস্ট নিচ্ছে, তারপর সেখান থেকে ও আবার দেখছে, সেখান থেকে আবার ও পাদদেশের না গিয়ে এখান থেকে ও দেখছে, যখন সে কত দেখছে, 60 ডিগ্রি অ্যাঙ্গেল দেখছে। তার মানে ব্যাপারটা হচ্ছে আমরা যদি নাম দিয়ে দিই A B C D E, এখান থেকে আমরা একটা লম্ব টানতেই পারি। তাহলে এই ঢাল বরাবর অর্থাৎ সিই দেওয়া ছিল কত, সিই দেওয়া আছে 100 মিটার। এখান থেকে আমি ইপি করলাম, ইপি ভূমির দূরত্ব মানে এই ভূমি থেকে এটা, তার মানে লম্ব, তাহলে এইটা হচ্ছে 100, সিই 100। আমরা সিপিটা বের করে নিতে পারি কিভাবে, CP by CE, CP by CE কত হবে, cos of 30। তার মানে এখান থেকে আমরা সিপি বাই সিই যখন করলাম, সিপিটা আর সিইটা, সিইটা কত 100, তাহলে সিপি বেরিয়ে যাচ্ছে 100 ইন্টু cos 30, cos 30 value সবাই জানিস √3/2, তার মানে এটা কত বেরিয়ে গেল 50 √3। তাহলে এইটুকু হয়ে গেল 50 √3। প্রথমেই যে ইনফরমেশনটা আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল ছিল, তার মানে ফার্স্ট ইনফরমেশনে আমি tan 45 equals to কি লিখতে পারি, AB by BC, AB by BC equals to 1। তার মানে আমি প্রথমেই বলে দিচ্ছি এবি সমান বিসি সমান সে ওয়াই ধরে নিলাম, তার মানে এই পুরোটা ওয়াই ধরে নিলাম। এইটুকু 50 √3 হলে এটা কত হবে, y minus 50 √3। আবার একইভাবে এবিটাও কত আছে ওয়াই। এখন এইটুকু ডিস্টেন্স ইপিটা কত, EP by EC সমান সাইন 30। ইসি কত পেয়েছি আমাদের জানা আছে, ইপি সমান 100, ইসি ভ্যালু 100, সাইন 30-র ভ্যালু হাফ, তাহলে 50 হয়ে গেল। তার মানে এইটুকু ডিস্টেন্স কত হয়ে গেল 50, তার মানে এটা কত হয়ে গেল 50, তার মানে এইটুকু ডিস্টেন্স কত হয়ে গেল, এডি কত হয়ে গেল, এডি কত হয়ে গেল y minus 50, এডিটা হয়ে গেল y minus 50, ইডিটা কত হয়ে গেল, ইডিটা কত হয়ে গেছে y minus 50 √3। কেন পিবিও যা ইডিও তাই, তাহলে ইডিটা কত হয়ে গেছে y minus 50 √3। তাই tan 60 equals to কি লিখতে পারবো আমরা, tan 60 equals to y minus মানে এডি বাই ডিই, এডির ভ্যালু কত পেয়েছি y minus 50, আর এটা কত পেয়েছি, ইডি মানেই হচ্ছে বিপি, ইডি মানেই হচ্ছে বিপি, এই সরি হ্যাঁ ইডি মানেই হচ্ছে বিপি, বিপিটা কত পেয়েছি y minus 50 √3, তাহলে লিখে নাও y minus 50 √3, tan 60 value হচ্ছে √3, তাহলে y minus 50 by y minus 50 √3। তাহলে এখান থেকে √3 y minus √3 into 50 √3 150 equals to y minus 50, তাহলে root three y minus y equals to 150, তার মানে এটা হয়ে গেল 100। ওয়াই কমন নিয়ে নাও, root three minus one equals to 100, এখান থেকে y equals to 100 by root three minus one, উপর নিচে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করে দাও, রেশনালাইজ, তার মানে এটা 2 হবে, তার মানে 50 into root three plus one। আমাদের অ্যান্সার কত বেরিয়ে গেল? 50 into root three plus one। কি চেয়েছে? টিলার উচ্চতা। তাহলে এইটা তোরা নিশ্চয়ই বুঝতে পারলি। আসল জিনিসটা হচ্ছে এই ছবি আঁকাটা। সব থেকে ভালো জিনিস তোদের বুঝতে হবে যে পাহাড়টা নিশ্চয়ই একটা তাল গাছের মতো জিনিস নয়। পাহাড় যখন তোরা ছবি আঁকতিস, ছোটবেলায় ছবি আঁকতিস যখন, পাহাড় এরাম আঁকতিস, পাহাড়ের টিলা এটা, পাহাড়ের পাদদেশ এটা। পাহাড়ের উচ্চতা কি করে বের করতে হয়? কোনো কিছু জিনিসের উচ্চতা বার করতে গেলে তার টপ আর তার ডাউনটার ডিস্টেন্সটা, তার মানে উচ্চতাটা হচ্ছে এইটা। আর এরম ভাবে পাহাড়টা নেমেছে, এখানে কেউ দেখছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেখছে? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখছে। যে অ্যাঙ্গেলে দেখছে সে অ্যাঙ্গেলে ওঠেনি। পাহাড়ে যখন গেছিস দেখিস রাস্তাতে যখন গাড়ি চলে একটু স্লোপ দিয়ে এগোয়, তাহলে এই স্লোপটা চেঞ্জ করেছে, সে 30 ডিগ্রি স্লোপে উঠেছে। তার মানে সে যখন উঠছিল এরকম আর একটু স্লোপ, কার সঙ্গে 30 ডিগ্রি করছে? ভূমির সঙ্গে 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি স্লোপে কতখানি গেছে? 100 মিটার গেছে। 100 মিটার যাওয়ার পরও মনে হচ্ছে না, আমি এবার গাড়িটা আর একটু স্লোপে বাড়াবো, তাড়াতাড়ি ওঠার জন্য কি করলো? আরও স্লোপ বাড়িয়ে দিল, অর্থাৎ 30 ডিগ্রি ছিল, তারপর 60 ডিগ্রিতে চলে এলো। এই জিনিস, এটাকেই ছেলেমেয়েরা এই বলছে যে তারটা বুঝতে পারেনি, লম্ব আর পাদবিন্দু, মানে পাদবিন্দু থেকে ওই একই জিনিসের উন্নতি কোণ বুঝতে পারছিল না। যেখানে পাদবিন্দু, ওরা ভাবছে যে পাহাড়টা এরকম, তাই পাদবিন্দু থেকে কি করে সে তার শীর্ষটা দেখবে, এটাই বুঝতে পারেনি, ভুলটা এখানেই করছিল। যাই হোক, অঙ্কটা তোরা বুঝতে পেরে গেছিস। √3 ভ্যালু বসিয়ে দিবি, পাহাড়ের উচ্চতা বা টিলার উচ্চতা বেরিয়ে গেল 50 into root three plus one। বুঝতে না পারলে কমেন্ট বক্সে লিখিস, খুব ভালো করে বুঝিয়ে দিলাম। আর কোনো চাপ না নিয়ে ভৌত বিজ্ঞান পরীক্ষাটা তোরা ভালো করে দিস। ধন্যবাদ।